দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং আমাদের আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই যে আজকে আমি এটা থাই জাম্বুরা, থাই জাম্বুরার পাশে আমি দাঁড়িয়ে আছি এক গাছের কাছেই। এটাতে ফল আসছে, এটা কিন্তু অরিজিনাল বারো মাসি থাই জাম্বুরা। এটা ভেতরে লাল এবং ওপরটা সবুজ, অনেকে রেড জাম্বুরা বলে। এটা কিন্তু অরিজিনালে থাই জাম্বুরা, একেবারে অন্যরকম একটা মিষ্টি বা সুস্বাদু, না খেলে বোঝা যাবে না। যারা ছাদে কিংবা বসত বাড়িতে বা বাগান করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা মাথায় রাখবেন জাত ভালো না গেলে ফল হবে না। সেক্ষেত্রে আপনার ভালো জাত নির্বাচন করতে গেলে অরিজিনাল অস্ট্রেলিয়ার থাই জাম্বুরা লাগাইতে হবে। সেক্ষেত্রে আপনারা বসত বাড়িতে বা ছাদে যদি আপনারা রোপণ করেন, আমাদের কাছে সেই ধরনের জিও ব্যাগ সেট আপ সহ গাছ আছে এবং জিও ব্যাগ সেট আপ ছাড়াও গাছ আছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এর আগে আমি চারা ফল সহ দেখাইলাম, এখন আমি চারা দেখাবো। এই যে দর্শক, এই যেগুলা আমাদের প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস চারা, এরকম কালার ফুল চারা পাওয়াটা মুশকিল। এগুলা কিন্তু অরিজিনাল কলম চারা, এগুলা কোনো বীজের চারা নয়। এবং ডিসেম্বরের পরপরেই ফল চলে আসবে, মুকুট চলে আসবে, একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই আমি মনে করি যে বিভিন্নখানে চারা না কিনে প্রতারিত না হয়ে আপনারা নার্সারি চারা ভান্ডারে পেজে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। শুধু জাম্বুরা না, আমাদের এখানে জাম্বুরার বেশ কয়েকটা জাত আছে, থাই জাম্বুরা, বারোমাসি জাম্বুরা, রেড জাম্বুরা, শাহি জাম্বুরা, বল জাম্বুরা, মোটামুটি বেশ কয়েকটা জাত আছে। যারা এই ধরনের জাম্বুরা গাছ অরিজিনাল খুঁজতেছেন পাচ্ছেন না, বিভিন্নখানে অর্ডার দিয়ে প্রতারিত হচ্ছেন, আর প্রতারিত হওয়ার সুযোগ নাই। তাই আপনারা নির্ভয়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, রংপুর বিভাগ। নীলফামারী একটা সুনামধন্য জেলা, আমরা নীলফামারীর মানুষ, আমরা মানুষকে কখনো ঠগাই না, অরিজিনাল জাত দিই। আর আমাদের যে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বিরানব্বই সালে, তাই আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারেন। এবং আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্রজাতির চারা আছে। যারা বিভিন্ন ধরনের হাইব্রিড সুপারি, নারিকেল, কমলা, মালটা এই ধরনের ফল ছাড়া বা ফলসহ গাছ চাচ্ছেন, অবশ্যই আমাদের এখানে আছে, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। ইতিপূর্বে সারা বাংলাদেশে কিন্তু আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল বা নার্সারি চারা ভান্ডার ব্যাপক হারে জয়লাভ করছে। তাই আর দেরি না করে নির্ভয়ে বিশ্বাসের সাথে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে চারা কিনতে চলে আসুন আমাদের ঠিকানায়, এবং অথবা অনলাইনে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাঠাই দিই। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।